বৃশ্চিকের বয়স 50 হল এবং 50 বর্ষপূর্তিতে যে বিরাট নাট্য আয়োজন চলছে তার উদ্বোধনী সন্ধ্যায় আসতে পেরে আশ্চর্য একটা শিহরণ জাগছে যে প্রাচীন শহরে নাতি প্রাচীন একটি নাট্যদল কিভাবে স্রোতের প্রতিকূলে যাত্রা করে কিন্তু মানুষজনকে সঙ্গে নিয়ে এলাকার মানুষের চেতনার জাগরণের জন্যে গোটা বাংলা থেকে বাছাই করা থিয়েটারের দলকে নিয়ে এসে বছরের পর বছর ধরে যে একটি চারু নান্দনিক আয়োজন করছেন তা অত্যন্ত সাধুবাদ জানানোর মতো উদ্যোগ। আজকে দেখলাম যে উদ্বোধনী সন্ধ্যাতে এলাকার যারা রাজনৈতিক প্রতিনিধি, জনপ্রতিনিধি, তারা সর্বতোভাবে ওদের সঙ্গে আছেন। দলটির সংঘবদ্ধতাও বেশ তাজ্জব করার মতো, মানুষজনও সঙ্গে আছেন। এই পরিস্থিতিতে একটি চমৎকার বিকশিত সংস্কৃতির চর্চা হবে এখানে, বৃশ্চিক তার নেতৃত্ব দেবে, এইটাই আমাদের কামনা। এবং বৃশ্চিকের জন্যে, বৃশ্চিকের 50 বর্ষপূর্তিতে আমাদের অকুণ্ঠ অভিনন্দন এবং শুভেচ্ছা।
ধন্যবাদ।